তো চলে এলাম আজকে একটি নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের পার্টনারশিপ বা অংশীদারি। আমরা যেমন দুই বন্ধু বা তিন বন্ধু মিলে যে কোনো কাজগুলো করে থাকি, তো সেই কাজগুলো পার্টনারশিপের অংশীদারিত্বে, ঠিক না? যেমন ধরো এখানে করে প্রশ্ন দেওয়া আছে, বলছে একটি ব্যবসায় এ ও বি যথাক্রমে 2000 ও 3000 টাকা বিনিয়োগ করে, যদি ব্যবসায় 10,000 টাকা লাভ হয় তবে কে কত টাকা পাবে? এরকম যদি প্রশ্ন থাকে কিছু করার দরকার নেই, জাস্ট কি করবে, এখানে করে যে যে দুটো নাম আছে সে দুটো লিখতে হবে, এ ও বি আছে, জাস্ট এখানে আমরা এ লিখলাম আর এখানে করে বি লিখলাম। এবার এ তাহলে যেহেতু যথাক্রমে বলেছে, তাহলে এ তাহলে কত হাজার আছে, এ 2000, 2000 লিখে দিলাম। বি কত আছে 3000। চলো কাটাকাটি করি, এখানকার তিনটা শূন্য কাটা যাবে, এখানকার তিনটা শূন্য কাটা যাবে, তাহলে বেশি কি থাকলো 2:3, এটা আমরা পেয়ে গেলাম। এই দুটোকে কি করবো আমরা যোগ করে দেবো, ঠিক না? এই দুটোকে যোগ করে দেবো, তাহলে 3 আর 2 5 হচ্ছে। এটা আপাতত মনে রাখো, এটা যোগ করে 5 মনে হচ্ছে। তারপরে কি বলছে, তাহলে একটি ব্যবসায় এ ও বি যথাক্রমে 2000 ও 3000 টাকা বিনিয়োগ করে আমরা পেয়ে গেছি। বলছে যদি ব্যবসায় 10,000 টাকা লাভ হয় তবে কে কত টাকা পাবে, তাহলে আমরা কি করবো, এখানে করে লিখবো 10,000। যে এই যে এই দুটোর যে যোগফলটা আমরা পেয়েছি, ঠিক না, এই যে দুটোর যোগফলটা 5 পেয়েছি, এটাকে সেটা আমরা 5 দিয়ে ভাগ করে দেবো। তাহলে কাটো, 5 দিয়ে 10, 3 শূন্য, তাহলে আমরা 2000 পেয়ে গেলাম। এবার আমরা পেলাম 2000 কি একটা ইউনিট, ঠিক না? একটা ইউনিট সমান কত 2000। তাহলে দুই, এটা দুই, আমি যদি এর বের করি, এ কত টাকা পাবে সেটা যদি বের করি, তাহলে এখানে এর সাথে গুণ করে দেবো, তাহলে 2 গুণিত 2000 সমান সমান 4000। ওই রকম করে আমরা এটাও করে দিতে পারবো। এখানে 3 আছে, তো 3 ইন্টু 2000 সমান সমান 4000। তাহলে 10,000 থেকে এ কত পেলো 4000 পেলো, বি কত পেলো 6000 পেলো। তাহলে এরকম যখনই আমাদেরকে অঙ্ক দিবে, যখনই এরকম দিয়ে দিবে এ ও বি যথাক্রমে বা রাম শ্যাম যথাক্রমে এত এত টাকা করে, যে কিছুই দেব না কেন আমরা কি করবো, নামটা লিখবো, যে রেশিওটা বলেছে সে রেশিওটা লিখবো, যে পরিমাণটা বলেছে যেমন 2000 3000 বলেছে সেটা লিখবো, তারপর সেটা কাটাকাটি করে যতটা ছোট করা যায় ছোট করবো। বললাম ছোট করার পরে যে সংখ্যাটা এখানে আমাদের দিবে এরকম কি এত টাকা লাভ হলো বা এত টাকা ক্ষতি হলো, ঠিক না? তো এখানে লাভের পরিমাণ দিচ্ছে এত টাকা লাভ হলো, আমরা কি করবো যে ওই লাভটার সাথে এই দুটো যোগফলটাকে ভাগ করে দেবো।
এখানে ভাগ করলাম, ভাগ করার পরে যে ইউনিটটা পেলাম, এখানে যে ইউনিটটা পেলাম সেটা হচ্ছে একটা ইউনিটের। এবার একটা ইউনিট যেহেতু 2000 হয়, তাহলে দুটো ইউনিটের কত হবে, তাহলে 2 দিয়ে গুণ করে দিলাম। তিনটে ইউনিটের কত হবে, 3 দিয়ে গুণ করে দিলাম। বুঝা গেছে? চলো আমরা পরের প্রশ্ন দেখি। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্ন। আমাদের দ্বিতীয় প্রশ্ন কি বলছে দেখো, রাম, শ্যাম, যদু যথাক্রমে 40,000, 32,000 ও 24,000 টাকা দিয়ে একটি দোকান খোলেন। বছর শেষে তাদের লাভ হয় এত টাকা, 7,200 টাকা। শ্যামের ভাগ কত? আপাতত আমরা নিচের ভাগটা ছেড়ে দিই, উপরেরটা যা, উপরের প্রশ্নটা দেখে, এর আগের প্রশ্নটা দেখে আমরা শিখে গেছি কি করব। চলো শুরু করি। রাম, তারপরে শ্যাম, আর এখানে যদু। এবার এদের ভাগটা কত? এদের ভাগটা আছে 40,000, তারপরে হচ্ছে 32,000, তারপরে হচ্ছে 24,000। হলো। এবার এটাকে আমরা কাটাকাটি করে ছোট করি, চলো। তাহলে তিনটে তিনটে শূন্য কেটে গেল। তারপরে আমরা 8 দিয়ে যাবে, 3 8 24, 4 8 32, 5 8 40। এটা আমরা পেলাম, তাই তো? এবার আমরা কি করলাম, এইটুকুর পরে শিখেছিলাম যে যে সংখ্যাটা আমরা সব থেকে ছোট পাবো, ছোট ইউনিটটা, তাকে আমরা যোগ করে দেবো। তাহলে 5 আর 4 9, 9 আর 3 হচ্ছে 12, তাহলে আমরা যোগফলটা 12 পেয়ে গেলাম। এবার দেখো উপরের কাজ শেষ আমাদের। এবার বলছে দোকান খোলার পর বছর শেষে তাদের লাভ হচ্ছে 7,200 টাকা। তাহলে বছর শেষে তাদের লাভ কত হচ্ছে? 7,200 টাকা, ঠিক না? 7,200 টাকা। তাহলে আমরা বলেছিলাম যেটা বলবে তার থেকে এই যে সংখ্যাটা যোগ পাবো সেটা মানে বাদ দিয়ে দিব। তাহলে বাদ দিয়ে চলো, 7,200 টাকা ভাগ 12, 6 12 72, 6 600 টাকা। তাহলে এক ইউনিট সমান কত পেয়েছি? 6 পেয়েছি। এবার এখানে কার চেয়েছি দেখো, শ্যামের ভাগ কত? তাহলে শ্যাম কত আছে? শ্যাম আছে 4, তাহলে 4 গুণিত 600, 4 6 24, তাহলে 2400। আচ্ছা, তোমাদের জন্য একটা হোম টাস্ক, তোমরা বের করো তো যে যদুর কত টাকা পাবে বছর শেষে। চলো এটা বের করো। চলো আমরা তৃতীয় প্রশ্নতে যাই। তো এটা হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্ন। এই প্রশ্নটা দেখে একটু আলাদা আছে। কি বলছে? পি ও কিউ যথাক্রমে 85,000 এবং 15,000 টাকা মূলধন সহ একটি ব্যবসা শুরু করে। 2 বছর পর অর্জিত মুনাফা কি অনুপাতে ভাগ করা হবে? এখানে চাইনি যে লাভ কত হবে বা ক্ষতি কত হবে, শুধু জাস্ট অনুপাত চেয়েছে। অনুপাত তো আমরা বের করতে শিখে গেছি, জাস্ট যা করে তাই করেছি। শুধু এখানে করে দেখো একটা জিনিস বলছে 2 বছর পর, তাই তো? 2 বছর জন্য হয়তো অনেক আমরা ঘাবড়ে যাবো, ঘাবড়ানোর কিছু ব্যাপার না। আর এর আগের প্রশ্নগুলোতে তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আগে টুকে নিই তারপরে বলছি। চলো কি বলছে, পি আর এখানে কিউ লিখে দিলাম, তাই তো? চলো লিখে দিলাম। পি এর ভাগ ছিল 85,000, কিউ এর ভাগ হচ্ছে 15,000। এবার যেহেতু 2 বছর বলেছে, এর আগের অঙ্কগুলোতে আমরা এখানে করে পাশে কিছু বসাইনি, তাই না? যখনই কোনো ব্যবসা শুরু হয় সেই ব্যবসাটা আমরা এক বছরের হিসাবে ধরি। এক বছর অর্থাৎ আমাদেরকে মাসের হিসাবে ধরতে হবে। এক বছর সমান ক মাস? 12 মাস। তো এক বছর হিসাবে যদি 12 মাস হয় তাহলে 2 বছর হিসাবে কত? 24, তাই তো? 24 মাস। তো যেহেতু 24 24 দেখো এমনিতেই কেটে যাবে, এর আগেরগুলো তো 12 12 কেটে যেত, তার কারণে আমি 12টা বসাইনি বছরটা। এখানেও দেখো 2 বছর পর, তো ওটা দরকার নেই, আমরা আপাতত ওটা বাদ দিয়ে দিলাম, চলো ওটা বাদ। তাহলে যা নর্মাল অঙ্ক ছিল তাই হচ্ছে। তাহলে 85,000, দেখো 0 0 কেটে দাও, কেটে গেল। এবার আমরা এখানে করে কাটাকাটি করি, 5 দিয়ে কাটো, তাহলে 5 একে 5, 3 35, 5 7 35, 17 পেলাম, আর এখানে 3 5 15, ঠিক আছে? তাহলে এদের রেশিওটা অনুপাত কত পেলাম? 17:3, এটাই তো চেয়েছে। দেখো 2 বছর পর অর্জিত মুনাফা কি অনুপাতে ভাগ করা হবে? 17:3 অনুপাতে ভাগ করা হবে। আচ্ছা, এবার মনে করো এদের এখানে হবে পিও কিউ যথাক্রমে 85,000 15,000, এটা ঠিক আছে। এবার মনে করো এদের একটা এখানে করে আমি যদি লাভ দিয়ে দিই, এখানে একটা লাভ দিয়ে দেওয়া হলো, মনে করো এখানে বলে দিল যে 17:3 এটা আছে, এদের লাভ হচ্ছে 2,000 টাকা, ঠিক আছে, এদের লাভ হচ্ছে 2,000 টাকা। তো বলছে কিউ কত টাকা পাবে, এটা বের করো, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক। আর আজকের প্রশ্ন এই পার্টনারশিপের ক্লাস এই পর্যন্ত। পার্টনারশিপের যে নেক্সট ক্লাসটা আছে সেটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, ততক্ষণ সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সঙ্গে থাকবে। Thank you.